ভিন রাজ্যে কাজে গিয়ে আবারও মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। অবশেষে মৃত শ্রমিকের দেহ ফিরল গ্রামে। ঘটনায় ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষুব্ধ মৃত শ্রমিকের পরিবারবর্গ। মালদা রতুয়া ২ ব্লকের অন্তর্গত অরেডাঙ্গা অঞ্চলের হরিপুর বিনপাড়া এলাকায় দেহ এসে পৌঁছায় বৃহস্পতিবার। জানা গেছে মৃত শ্রমিকের নাম কৃষ্ণ চৌধুরী। প্রায় এক মাস আগে উড়িষ্যায় শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন। তবে দিন কয়েক আগে তার মৃত্যু হলেও ঠিকাদার সংস্থা সেই খবর পরিবারকে জানায়নি বলে অভিযোগ। যার মাধ্যমে এই শ্রমিক ভিন রাজ্যে কাজে গিয়েছিলেন। তিনিও মৃতের পরিবারকে কিচ্ছু জানাননি। দিন কয়েক ধরে কোনো মতই যোগাযোগ না হয় বুধবার পরিবারের লোকেরা শ্রমিক সরবরাহকারী ব্যক্তির ওপর চাপ বাড়াতেই অবশেষে দেহ গ্রামে এসে পৌঁছালো। বৃহস্পতিবার দেহ গ্রামে আসতেই কান্নায় ভেঙে পড়ল মৃত শ্রমিকের পরিবারবর্গ। তবে মৃত শ্রমিকের পরিবারের অভিযোগ, এভাবে মারা যাওয়ার পরেও কেন তাদের জানানো হয়নি, কেনই বা লুকিয়ে রাখা হচ্ছিল সে নিয়ে রীতিমতো ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষুব্ধ রয়েছেন তারা। অন্যদিকে অসহায় পরিবারের জন্য কোনো রকম ব্যবস্থা করেননি ঠিকাদার সংস্থা। কিভাবে শ্রদ্ধ শান্তি হবে সে নিয়ে দুশ্চিন্তায় রয়েছে পরিবার পরিজনরা। তাই বৃহস্পতিবার দেহ গ্রামে আসলেও সেই দেহ অ্যাম্বুলেন্স থেকে নামাননি পরিবারবর্গ। ঠিকাদার সংস্থার সঠিক সহযোগিতার হাত বাড়িয়ে দিক, তারপরেই দেহ নামানো হবে বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা।
তারপরে ওর বাড়িতে চাপ দিলাম যে একটা শ্রমিক তোর বাড়ি গেছে আর 3 থেকে 4 দিন হয়ে গেছে, হারিয়ে গেছে, কোনো খবর পাওয়া যাচ্ছে না। ব্যাপার
কেন নামাননি আপনারা বডি? কি দাবি?
অ্যাম্বুলেন্স দাবি আমাদের এটাই আছে যে ওখানে পোস্টমর্টমের রিপোর্টও পাইনি, কোনো কাগজও পাইনি। কাগজ পেয়েছি, ডুপ্লিকেট পেয়েছি, অরিজিনালটা কি হলো না হলো ওটা জানার জন্য। তারপরে কোম্পানিতে যে কোনো শ্রমিক কাজ করলে ওর ন্যায্য যেটা পাওনা পরিশ্রমের ও যাতে পায়, এই জন্যই আমরা আটকে রেখেছি।
কোথায় গেছিল কাজে আপনি জানেন?
উড়িষ্যাতে,
উড়িষ্যা।
যে উড়িষ্যাতে।
এর সাথে আর কজন গেছিল?
এর সাথে আমার গ্রামের তিনজন ছিল, তিনজনের মধ্যে একজন মারা গেছে, দুজন এসছে, বাড়ি এসছে।
আজকে।